মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফর করেছিলেন এবং সেখানে কোর কমিটির একটি বৈঠকও করেছিলেন এবং একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মণ্ডলকে দেখা যায়নি, কিন্তু এই কোর কমিটির বৈঠকে দেখা গেল কেষ্টকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর হেনস্থার অভিযোগ তুলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি একুশে জুলাই শহীদ মঞ্চ থেকেও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তৃণমূল সুপ্রিমো। সেই মঞ্চ থেকেই নতুন করে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহীদ মঞ্চ থেকে ঘোষণা অনুযায়ী বীরভূম জেলায় প্রথম বাংলা ভাষীদের ওপর আক্রমণের প্রতিবাদে পথে নামেন। এরপরে বীরভূমের কোর কমিটির নয় সদস্যদের নিয়ে বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো। প্রায় তিরিশ মিনিটের বৈঠকে কোর কমিটির নয় সদস্য ছাড়াও ছিলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। সূত্রের খবর, বৈঠকে আলোচনা হয় মূলত দুটি বিষয় নিয়ে। একটি হলো অনুব্রত মণ্ডলকে বীরভূমের কোর কমিটির আহ্বায়ক করা যায় কিনা এবং দ্বিতীয়টি হলো একজন আদিবাসী প্রতিনিধিকে কোর কমিটিতে যুক্ত করা।
আমি অনেক আমার হিন্দিভাষী ভাই বোনদের দেখেছি, মায়েদের দেখেছি, বউদের দেখেছি, ঘরের ভাই বোনদের দেখেছি, দোকানদারদের দেখেছি, তারাও এই আন্দোলনকে রাস্তা থেকে দাঁড়িয়ে প্রণাম জানিয়েছে, নমস্কার জানিয়েছে। আমি তাদের সকলকে পশ্চিমবঙ্গ পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ, সালামু আলাইকুম, আমি শুভনন্দন, জয় জোহার, আমি সমস্ত কিছু জানাচ্ছি। বুড়ি বলমের তীরে কি করে ভুলে গেলেন বিরসা মুন্ডার কথা, কি করে ভুলে গেলেন বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন, কি করে ভুলে গেলেন আবুল কালাম আজাদের কথা, কি করে ভুলে গেলেন লাল বাল পালের কথা, কি করে ভুলে গেলেন, কি করে ভুলে গেলেন বন্ধু রাজা রামমোহন রায়ের কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, কি করে ভুলে গেলেন মাতঙ্গিনী হাজরার কথা, কি করে ভুলে গেলেন দেশবন্ধুর কথা, কি করে ভুলে গেলেন নবজাগরণের কথা, কি করে ভুলে গেলেন?
প্রসঙ্গত, জামিন পাওয়া অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পর তাকে দলের জেলা সভাপতি পদ দেয়নি তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সঙ্গে অনুব্রত দ্বন্দ্ব সর্বজন বিদিত। এই দ্বন্দ্ব শুধু বীরভূম জেলায় সীমাবদ্ধ নেই, এখন রাজ্যেও সবাই জানে। তৃণমূল নেতৃত্ব বীরভূমের সাংগঠনিক হাল ধরতে গঠন করে দেয় কোর কমিটি। সেই কমিটিতে নজন সদস্য রয়েছে, তার মধ্যে একজন অনুব্রত মণ্ডল।
না, আজকে বীরভূম নিয়ে উন্নয়নে আলোচনা হলো।
আমি আমি তো কোনোবারই তো হাঁটতে পারি, আমি গাড়িতে থাকবো।
কয়েক মাস পরে রাজ্যে বিধানসভা নির্বাচন, এখন দেখার তার আগে অনুব্রত মণ্ডলকে বীরভূমে কোর কমিটির আহ্বায়ক হবেন? দু হাজার ছাব্বিশের ভোটে কি কেষ্টকে আবার স্বমহিমায় দেখা যাবে? Bureau report, news Bartaman.